ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আলোচনা করব যে প্রস্বেদন কাকে বলে। তো প্রস্বেদনে যে শরীরবৃত্তীয় প্রক্রিয়া উদ্ভিদের দেহের অভ্যন্তর থেকে পাতার মাধ্যমে বাষ্পাকারে পানির নির্গমন হয় তাকে প্রস্বেদন বলে। তাহলে প্রস্বেদন কাকে বলে? যে শরীরবৃত্তীয় প্রক্রিয়ায় উদ্ভিদের দেহের অভ্যন্তর থেকে পাতার মাধ্যমে বাষ্পাকারে পানি নির্গমন হয় তাকে প্রস্বেদন বলে। আচ্ছা, আর উদ্ভিদের পরিবহনের পথ বলতে কি বোঝায়? উদ্ভিদের পরিবহন পথ বলতে বোঝায় জাইলেম ও ফ্লোয়েম টিস্যুকে উদ্ভিদের পরিবহন পথে উদ্ভিদের জন্য প্রয়োজনীয় উপাদান ও খাদ্যবস্তু সারা দেহে ছড়িয়ে পড়ে। জাইলেম ও ফ্লোয়েম নামক পরিবহন টিস্যুর মাধ্যমে উদ্ভিদের পরিবহন ঘটে। তাহলে উদ্ভিদের প্রয়োজনীয় উপাদান বা খাদ্যবস্তু কি হয়, সারা দেশে ছড়িয়ে পড়ে কিভাবে? পরিবহন পথে। আর এই পরিবহন পথের জাইলেম ও ফ্লোয়েম নামক পরিবহন টিস্যুর মাধ্যমে এই পরিবহন ঘটে। আচ্ছা, জাইলেমের মাধ্যমে মূল দ্বারা শোষিত পানি পাতায় যায় এবং ফ্লোয়েম দ্বারা পাতায় উৎপন্ন তরল পদার্থ দেহে প্রবাহিত হয়। তাহলে জাইলেমের মাধ্যমে কি হয়, শোষিত যে পানি সেটা পাতায় চলে যায়, আর ফ্লোয়েমের দ্বারা কি হয়, পাতায় যে উৎপন্ন তরল পদার্থ সেটা দেহে পরিবাহিত হয়। সুতরাং জাইলেম ও ফ্লোয়েম হলো উদ্ভিদের পরিবহন পথ।